যে প্যাকেটটা দেখতে পাচ্ছ, তো এর ভেতরেই আছে সব কিছু। তো চলো একটা একটা করে বের করা যাক, কি কি দিয়েছে এর ভেতরে দেখি। এটা নিয়ে নিয়েছে হাতে, তো দেখতেই পাচ্ছ এই যে এই প্যাকেটের ভেতরে সব কিছু। বাবারে, এটা কি ভারী! তো এই দেখো কত বড় একটা প্লাস্টিক দিয়েছে। এই যে আমার সেই রিং লাইটটা বের করে ফেলেছি বন্ধুরা। তো এই প্লাস্টিকটা এতটাই বড় ছিল, মনে হচ্ছিলো যে আমি এর ভেতরে ঢুকে পড়বো। তাই আমি আর বেশি দেরি না করে প্যাকেটের ভেতরেই ঢুকে পড়েছিলাম বন্ধুরা। এতটা বড় প্লাস্টিক কোনোদিনও হয়? তাই আমি দেখলাম যে হ্যাঁ, খুব বড় একটা প্লাস্টিক, তো আমি এর ভেতরেই ঢুকে পড়েছিলাম। এটা খুব ভারী, আমি তো তুলতেই পারছিলাম না, এটা ভীষণই ভারী। তো চলো এটা খোলা যাক। এই দেখো এর ভেতরে কি আছে। এই দেখো কত সুন্দর একটা স্ট্যান্ড রয়েছে। তো চলো এটা খোলা যাক। তো এখানে তিনটে ক্লিপ রয়েছে, এই যে একটা, দুটো, ওই ওপরে একটা, তিনটে। তো আমার তিনটে লাগবে না, তো আমি একটাই খুললাম, মানে নিচেরটা আগে খুলতে হবে। এই যে চাপ দিলাম, তো এইটা আগে একটু ছড়িয়ে নিতে হবে, যে ফুলের মতো ছড়িয়ে গেল। মাঝখানটায় চাপ দিলেই ওটা কি সুন্দর ফুলের মতো ছড়িয়ে গেল। এই যে পা দিয়ে শক্ত করে ধরে ওপরের ওটা খুলে টান দিলাম। তো দেখো এটা কতটা বড়, হাইট শর্ট, তো আমার যেটুকু লাগবে আমি সেইটুকুনি ওই যেমন করে নিলাম, ঠিক আছে। কোথায় রাখবো রিং লাইটটা সেটা ঠিক করে পাচ্ছিলাম না। তারপর ভাবলাম যে মাঝখানটাতেই রেখে দিই, এখানটাতেই ভালো লাগবে। যে বোর্ডটা সামনে রয়েছে, যেহেতু চার্জারটা মনে হয় খুব বড় দেয়নি, তো আমি তো দেখিনি। তো চলো দেখতে থাকি কী কী আছে এই রিং লাইটের বাক্সর ভেতরে। তো বাক্সটা আমি খুলে ফেললাম সবার প্রথমে। তো খুলেই দেখলাম যে রিং লাইটটা বেরিয়ে গেল। এই যে রিং লাইটটা বের করেছি। তো এর ভেতরে কি কি দিয়েছে আমি দেখবো এবারে। তো বাক্সের ভেতরে কিছু আছে নাকি আমি দেখে নিলাম। আমি রিং লাইটটা বের করে ফেলেছি, দেখো কত সুন্দর লাগছে। তো রিং লাইটটা হাতে পেয়ে আমি খুব খুশি হয়ে গেছিলাম। তো সেই জন্যে আবার এটাকে আমি লাগিয়ে দিচ্ছি এর ভেতরে। তো আমি তো জানতাম না যে পেছনে একটা নাট মতো আছে, তো সেটাকে আমি লুজ করাতেই ওই দেখো কত সুন্দর ওটা ভেতরে ঢুকে গেল। টল বলে না করে নড়ে না, সেই জন্য ওটাকে ভালো করে আর্ট করে দিচ্ছি। চার্জারের জায়গা আছে আর একটা সুইচ আছে, তো ওখানে মনে হয় চার্জার ঢোকাতে হবে। আমি তো জানি না কী কী দিয়েছে, তো চলো দেখি আরও কী কী আছে ওর ভেতরে। লাগানোর জন্য এই যে তিনটে দিয়েছে, তো আমার তো তিনটে লাগবে না, তো আমার যেহেতু একটা ফোন, তো আমি একটাই ওই যে সেট করে আগে থাকতে সেট করা ছিল ওটা, তো তিনটে দিয়েছে, তো আমি তিনটে যত্ন করে রেখে দেবো, দুটো আর একটা লাগানো থাকবে। আমার তো তিনটে দরকার নেই, যদি কোনো কারণে ভেঙে যায় পড়ে গিয়ে, সেই জন্য ওটা আমি রেখে দিচ্ছি যাতে আমার পরে লাগে কাজে, সেই জন্যে। তো চার্জারটা খুব ছোটো দিয়েছে বন্ধুরা, দেখো এতটাই ছোটো। এই যে রিমোটটা দেখতে পাচ্ছ, এই রিমোটটা দিয়ে কালার চেঞ্জ করা যাবে, এখানে বন্ধ করা যাবে, জোর বাড়ানো যাবে, সবটাই করা যাবে রিমোট থেকে। তা রিমোটে ব্যাটারিটা ভরে নিয়েছি। চার্জারটা এবার পেছনে লাগিয়ে নেবো, এটা দেখি কীভাবে লাগানো যায়। এটা হাত দিয়ে দেখালাম, তো ওইখানে চার্জারটা ঢোকাতে হবে। তো এই যে আমার দিদির মেয়ে বসে আছে, ওই আমাকে সাহায্য করছিল ফোন ধরে। তো দেখতে পাচ্ছ এই যে এইখানটায় আমি চার্জারটা ঢুকিয়ে দেবো। তো এই যে সুইচটা অন করে দিলাম। তো এবার এখানে অন করার পর এখানে বোর্ড থেকে এটা লাগাতে হবে, বোর্ডে দিয়ে তারপর এই লাইটটা মনে হয় জ্বলবে।
বোর্ডে সুইচ দিলাম তো বোর্ডে জ্বলছিল না, তার মানে আমাকে রিমোট দিয়ে অন করতে হবে। তো আমি রিমোট দিয়ে অন করে নিয়েছি। তো দেখবো এটা কী কী কালার আছে, খুব দেখতে ইচ্ছে করছে কালারটা কী কী আছে। তো চলো কালারটা দেখি আগে কী কী আছে। কত সুন্দর সুন্দর কালার। তো তিনটে কালার হলো, তিনটে কালারই খুব সুন্দর। তো আমি এটা জোর একটু কমিয়ে রেখেছিলাম, তো জোর বাড়ানো যাবে। তো এখন যেহেতু দিনের বেলা সেই জন্য অত ভালো যাচ্ছে না, দেখা যাচ্ছে না, রাতের বেলায় খুব সুন্দর লাগবে। তো বেলা দেখে তাই অত ভালো লাগছে না দেখতে, রাতের বেলা এটা খুব সুন্দর লাগবে। তার আগে বলো বন্ধুরা, তোমাদের কার কার বাড়িতে ring light আছে? যাদের বাড়িতে ring light আছে তোমাদের থেকে কত কী দাম নিয়েছে সেটা আমাকে অবশ্যই কমেন্টে জানিও। আমার থেকে মাত্র 1600 টাকায় এত ভালো ring light আমি পেয়ে গেছি, জানি না কতটা ভালো, তবে অবশ্যই আমাকে কমেন্টে জানিও তোমরা যে আমার লস হলো কি লাভ হলো। কথা বলি বন্ধুরা, আমি কোনোদিনও ভাবিনি যে আমি এই লাইটটা কিনবো। তো আমার খুব দরকার ছিল, মানে ফোনের মানে পড়ে যেত এ হতো, সেই জন্য আমি রিং লাইটটা কিনে ফেলেছি আজকে। তো বন্ধুরা, তো তোমরা যদি ring light কিনে থাকো তো অবশ্যই আমাকে কমেন্ট করে কিন্তু জানিও যে কত কী তোমাদের থেকে নিয়েছে। আমার তো মনে হচ্ছে আমার থেকে দামটা অনেকটা বেশি নিয়েছে। 18 ইঞ্চি ring light মাত্র 1600 টাকায় আমি পেয়েছি। তো তোমাদের থেকে কত নিয়েছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও বন্ধুরা।